এই প্রচণ্ড গরমের মধ্যে খুবই ভাইরাল একটা টপিক, আর সেটি হচ্ছে যে রৌদ্রের তাপে ডিম কিংবা মাছ ভেজে খাওয়া। আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি যে তারা রৌদ্রের তাপে কড়াই কিংবা প্লেটের উপরে দেখাচ্ছে যে তেল ফুটছে, এত গরম, সেই ফুটন্ত তেলের মাঝে ডিম দিচ্ছে, মাছ দিচ্ছে। তখন চুলায় আমরা রান্না করার সময় যেমন আওয়াজ হয় সেরকম আওয়াজও পাওয়া যাচ্ছে। আমি আসলে এখন চেষ্টা করব যে আদতে এরকম কিছু হয় কিনা সেটা দেখার জন্য। প্রথমত একটি কড়াই ধুয়ে নিয়ে এসে রোদ্রে রেখে দিলাম। এখন যে তাপমাত্রা সেটি হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এখন বাজে দুপুর দুটো। যখন কড়াইয়ের জল শুকায়ে গেল তখন কয়েক ফোঁটা তেল কড়াইয়ের উপরে ঢেলে দেওয়া হচ্ছে। এখন আমরা তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অন্যান্য ভিডিওতে দেখেছি যে তেল আসলে ফুটতে শুরু করে, তেমনটা আদতেও হচ্ছে কি না সেটা দেখব। আমি পুরো সময় তো ভিডিও করে রাখা সম্ভব না, এত অনেক বড় ভিডিও হয়ে যায়, তো মাঝখানে পজ করে রেখেছিলাম। এখন একটু দেখার চেষ্টা করব যে তেলটা ঠিক কতখানি গরম হয়েছে। পুরা কড়াইয়ের মধ্যে তেলটা ছড়াইয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, কিন্তু অতটাও গরম হয়নি যে যতটা গরম হইলে কড়াইয়ে একটা ডিম ভেঙে দেওয়া যায়। আরও কিছু সময় এখন অপেক্ষা করব তেলটা পুরোপুরি গরম হওয়ার জন্য। আবারও একটু দেখছি যে তেলটা গরম হয়েছে কি না। গরম হয়েছে, কিন্তু সবাই যেভাবে দেখাচ্ছে ফুটতে শুরু করছে তেমনটা কিন্তু ফুটটা শুরু করেনি এখন পর্যন্ত। অতিরিক্ত গরম না হওয়ার কারণে তেল এবারও ডিম দেওয়া সম্ভব হচ্ছে না। আরও কিছু সময় অপেক্ষা করব ডিম দেওয়ার জন্য, তাই ডিমটা নিয়ে সরে যেতে হলো। রোদ্রের তাপ প্রচণ্ড, তবে রান্না করার মতো অতটা নয়, উঠোনে বসে থাকা যাচ্ছে না, কিন্তু এখন মনে হচ্ছে তেল কিছুটা গরম হয়েছে। তো ডিমটা ভেঙে দিয়ে দেওয়া হলো। আনফর্চুনেটলি ডিমটা আমি ভালোভাবে ভাঙতে পারিনি, চারিদিকে ছড়াইয়ে ছিটিয়ে গেল। সেটা কোনো সমস্যা না, দেখা যাক যে ডিমটা আসলে ভাজি করা সম্ভব হয় কিনা কিংবা খাওয়ার যোগ্য হয় কিনা। এখন তো দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে যে আদতে কি হয়। আমি আপনাদেরকে বলেছি যে আমি এটা দুইটা পনেরোর দিকে আর কি দিয়েছিলাম, তখন তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এখন দেখা যাচ্ছে যে কিছুটা শক্ত হয়েছে, কিন্তু ততটা শক্ত হয়নি। বাসায় একটা গেস্ট আসছিল, আমি কড়াইটা ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতো। তিনটার পরে এসে আমি দেখতেছি যে এখন পর্যন্ত ডিমের এই দশা, আসলে আদতে কিছুই হয়নি। যারা এই সমস্ত ভিডিও ভাইরাল করছে ওনারা হয়তো তেল আগে থেকে গরম করে নিয়ে এসছে কিংবা অন্য জায়গা ভেজে নিয়ে এসে তারা যে পাত্র দেখাচ্ছে সেই পাত্রে ভিডিওর একটা পর্যায়ে দেখিয়ে দিচ্ছে। কারণ আমি চল্লিশ মিনিটেরও বেশি সময় ধরে তেল গরম কিছুটা গরম হওয়ার পরে ডিমটা এর মধ্যে দিয়ে রাখছি। ডিমের যে প্রোটিনের এই টেক্সচারের কিন্তু কোনো পরিবর্তনই আসেনি এখন পর্যন্ত। কিছুটা দড়ানো ভাব হয়েছে, কিন্তু এইটা তো খাওয়ার যোগ্য না। আমরা জানি যে কোনো খাবার রান্না করে খেতে হলে সেটি ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে করলে ভালো। তো এখন তো অসহনীয় গরম ঠিক আছে, কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। এই তাপমাত্রার মধ্যে মাছ ভাজি, ডিম ভাজি হয়ে যাচ্ছে এবং তারা সেটি খেয়ে দেখাচ্ছে, কেউ রোডের উপরে ভাজছে। আসলে ব্যাপারটা কতটুকু সত্য আমি কিন্তু মেলাতে পারলাম না। আপনাদের মধ্যে কেউ যদি এই সূর্যের তাপে ডিম ভাজি কিংবা মাছ ভাজি করে খেয়ে থাকেন তবে বিষয়টি কমেন্টে জানাবেন।